আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
দরজায় কড়া নাড়ছে এশিয়া কাপ 2025। আগামী 9 সেপ্টেম্বর মাঠে গড়াবে এই মহা আসর। এদিকে 9 সেপ্টেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ হংকং। এশিয়া কাপ 2025 বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এটি কেবল একটি টুর্নামেন্ট নয়, বরং বিশ্বকাপ 2026-এর আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতির মঞ্চ। দল গঠনের শেষ ট্রায়াল বলা হচ্ছে এটিকে। আর তাই প্রশ্ন উঠছে, এই এশিয়া কাপে কেমন হতে পারে বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড? এশিয়া কাপ সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট দল এখন এক বড় রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের যুগ শেষ হয়েছে বলেই ধরে নেওয়া যায়। নতুন করে গড়া এই স্কোয়াড হতে যাচ্ছে আগামী বিশ্বকাপের মূল ভিত। তাই প্রশ্ন এখন, নতুন প্রজন্মের মধ্যে কারা পাচ্ছেন এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডে জায়গা? ইতিমধ্যেই বিসিবি তার প্রাথমিক একটি দল ঘোষণা করেছে। চলুন এবার একাদশটা দেখে নেওয়া যাক। শুরু করা যাক ওপেনিং নিয়ে। বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় ওপেনার হিসেবে উঠে আসছেন তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। দুজনেই ইয়াং ক্রিকেটার এবং এ দলে নিয়মিত পারফর্ম করেছেন। বিশেষ করে পারভেজ ইমনের সাম্প্রতিক ফর্ম তাকে প্রথম একাদশে জায়গা করে দিচ্ছে আরও জোরালোভাবে। এদিকে ব্যাকআপ হিসাবে দলে থাকতে পারেন অভিজ্ঞ সৌম্য সরকার, যিনি ওপেনিংয়ের পাশাপাশি মিডল অর্ডারেও ব্যাট করতে পারেন। তাই তার কার্যকরী ভূমিকা হতে পারে টিম কম্বিনেশনে। 3 নম্বরে নির্ভরযোগ্য ব্যাটার তাওহিদ হৃদয়, যিনি সাম্প্রতিক বছরগুলোতে নিজেকে মিডল অর্ডারের স্তম্ভ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। তারপরে অর্থাৎ 4 নম্বরে থাকবেন অধিনায়ক Liton Kumar Das. Strike rate, batting দক্ষতা এবং অভিজ্ঞতা সব মিলিয়ে এই পজিশনে তিনি দলকে এগিয়ে নেওয়ার মতো যোগ্য নেতা। এদিকে 5 নম্বরে অটো চয়েস উইকেটরক্ষক ব্যাটার জাকের আলী অনিক। এমনকি আক্রমণাত্মক ব্যাটিংয়ের জন্য সাব্বির রহমানকেও বিবেচনা করা যেতে পারে এই পজিশনে, যদি নির্বাচকরা ঝুঁকি নিতে চান সাব্বির রহমানকে নিয়ে। তবে ভক্তদের একটাই চাওয়া, যেভাবেই হোক সাব্বির রহমানকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসা হোক। এখন বাকিটা বিসিবির সিদ্ধান্ত। 6 ও 7 নম্বরে থাকবেন অলরাউন্ডার, একজন হবেন শেখ মাহাদি হাসান ও আরেকজন হবেন শামীম হোসেন পাটোয়ারি, যাদের মধ্যে একজন ডানহাতি স্পিন অলরাউন্ডার আর একজন মিডল অর্ডার ফিনিশার। অন্যদিকে পেস অলরাউন্ডার হিসেবে দেখা যেতে পারে মোহাম্মদ সাইফুদ্দিনকেও। এই দুজনের যে কোনো একজন মূল দলে জায়গা পাবেন, অন্যজন ব্যাকআপ খেলতে পারেন। 8 নম্বরে থাকবেন রিশাদ হোসেন। লেগ স্পিন বৈচিত্র্য ও ব্যাটিংয়ের ছোট ক্যামিও ক্ষমতা তাকে কার্যকরী করে তুলেছেন, তাই 8 নম্বরটা রিশাদের জন্যই ফিক্সড। বাকি তিনজন পেস আক্রমণের দায়িত্বে থাকবেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও মুস্তাফিজুর রহমান, যাদের অভিজ্ঞতা ও স্কিল বাংলাদেশের বোলিং ইউনিটকে শক্ত ভিত দেবে। সব মিলিয়ে স্কোয়াডটি তরুণ নির্ভর ও আধুনিক টি-20-র ধারার প্রতিফলন। এশিয়া কাপ 2026 হতে পারে এই নতুনদের নিজেদের প্রমাণ করার মঞ্চ। এখন প্রশ্ন একটাই, এই দল কি পারবে সেই কাঙ্ক্ষিত সাফল্য এনে দিতে, যা বাংলাদেশের টি-20 ইতিহাসে নতুন এক দিগন্ত উন্মোচন করবে?